কিভাবে যে 3টা বছর পার করে এলাম একটুও বুঝতে পারলাম না। মনে হচ্ছে যেন সেই দিনে আমাদের দুজনের বন্ধুত্ব হয়েছিল, আজ 3টা বছর হয়ে গেল। সত্যি ভাবতে খুব ভালো লাগতেছে। এভাবে যেন আমরা তিনটা জনম পার করতে পারি, এটাই ভগবানের কাছে চাওয়া। ও হচ্ছে আমার লাইফের সব থেকে বেস্ট একটা পার্ট বললেই চলে। ওকে আমি কলেজে যখন দেখতাম খুব ভালো লাগতো, খুব শান্ত স্বভাবের একটা মেয়ে ছিল। ওকে আমার ভালো লাগতো, কিন্তু আমি ওকে কখনো বলিনি। তারপর একটা সময়ের পর ভাবলাম যে কি না, ওকে একটু বলেই দেখি। আর তো একদিন সাহস করে বলেই দিলাম। বলে দেওয়ার সাথে সাথে দেখলাম যে ও আমার ফ্রেন্ডশিপ প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নিল। সত্যি এটা আমার কাছে অনেক একটা মানে খুশির ছিল। আমি যে কথাগুলো বলতেছি, যে কতটা খুশি থেকে বলতেছি, আমি নিজেও মানে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। যাই হোক, ওকে যখন আমি প্রপোজালটা দিলাম, ও অ্যাকসেপ্ট করলো। তারপর থেকে আমাদের বন্ধুত্ব। আমার লাইফে অনেক ফ্রেন্ড ছিল, অনেক বেস্ট ফ্রেন্ড ছিল, তাদের মধ্যে ও হচ্ছে বেস্ট। ধরতে গেলে একটা গড গিফট হচ্ছে আমার বেস্ট। সবসময় আমি চাইতাম আমাকে বুঝবে, আমাকে বোঝাবে, আমার সব সময় পাশে থাকবে, এরকম একটা মানুষকে আমি সবসময় চাইতাম। ও হচ্ছে ঠিক তেমনই একটা মানুষ যে সবসময় খুব কেয়ারিং। এরকম কেয়ারিং ফ্রেন্ড বা লাইফ পার্টনার সবাই চায়, কিন্তু আমি আমার লাইফে ওর মতো একটা কেয়ারিং বান্ধবী পেয়ে গেলাম। সত্যি আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি যে ওর মতো একটা মানুষকে আমি আমার বেস্ট ফ্রেন্ড রূপে পাইছি। আর ওর সাথে আমাদের সম্পর্কটা বন্ধুত্ব প্লাস ফ্যামিলিগত। ও আমার ছোট বোনের মতো। ওর বাবা মা আমাকে সবসময় ওনাদের মেয়ের মতোই মনে করে। আমার বড় বোনকে বড় মেয়ে বলে, আমাকে মেঝো মেয়ে বলে। ওই সুবাদে ও আমার ছোট বোনের মতো। আর বয়সে ও আমার থেকে একটু ছোট, সেই জন্য আমি ওকে ছোট বোনই মনে করি। ওর সাথে আমার মোটামুটি ভালোই জমে। বন্ধুত্ব থেকেও ফ্যামিলিগত যে বিষয়টা, সেটা বেশি মানে ভালো লাগে। ওর ফ্যামিলি কখনো কোনো কিছুতে এটা বুঝতে দেয় নাই যে ওরা আর আমরা দুইটাই আলাদা মানুষ বা আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই। আমরা এমনভাবে চলাফেরা করি, বোঝা যায় যে মনে হয় যেন ও সত্যিই আমার নিজের মায়ের পেটের বোন। আমাদের এই সম্পর্কটা যেন ভগবান সারা জীবন রাখে, এতটুকুই চাওয়া আমার। আমাদের বন্ধুত্বের জার্নিটা এতটাও সহজ ছিল না যতটা সুন্দর ভিডিওতে দেখা যায়। কত ঝগড়া, রাগ, অভিমান নিয়ে আমাদের এই বন্ধুত্ব। আমি মনে করি বন্ধুত্বের মধ্যে রাগ অভিমান থাকবে, তারপরে দিন শেষে যখন একজন আরেকজনের সাথে কথা না বলে থাকতে পারবে না, তার মানে বোঝা যাবে ওই সম্পর্কটার মধ্যে অবশ্যই গুরুত্ব আছে।
আমরা যাই হয়ে যাক, আমাদের যতই মন খারাপ হোক, যতই খারাপ লাগুক, দিন শেষে আমরা কথা বলবো।
यो एउटा यस्तो साङ्गीतिक धुनको कोसेली यहाँहरूलाई।
আর আমাদের বন্ধুত্বের মধ্যে সব থেকে একটা গুড সাইড হচ্ছে যে কি, আমরা একজনের সাথে একজন কথা না বলে থাকতে পারি না।
यदि राति निन्द्रा लागेन भने वा एकान्तमा मन खेलिरह्यो भने, कतै डुलिरह्यो भने यो धुनले पक्कै मद्दत गर्नेछ मन शान्त गर्न।
যতই রাগ অভিমান যত কিছুই হোক, মন খারাপ থাকলেও মন খারাপ নিয়েই আমাদের কথা বলতে হবে।
प्रमोद कोइरालाले अरेन्ज गर्नुभएको यो म्युजिक साइक्लेस प्रडक्सनले यहाँको लागि कोसेलीको रूपमा लिएर आएको छ।
কথা না বললে মনে হয় যেন আমাদের পেটের ভাত হজম হয় না। আমি চাই আমাদের এরকম সম্পর্কটা যেন সারা জীবন থাকে।
यदि आफ्नो स्टोरी टेलिङ वा कुनै पनि भिडियोमा यो ध्वनि राख्न चाहनुहुन्छ भने मात्र हाम्रो च्यानलको नाम मेन्सन गरिदिए पुग्छ।
জানি না ভগবান রাখবে কি না, ভগবান যদি আমাদের উপর ওইরকম সহায় হয় অবশ্যই রাখবে। আর একটা কথা কি জানেন, আত্মার সম্পর্কে আত্মীয়, শুধু রক্তের সম্পর্ক হলে হয় না, সেটা আমার বান্ধবীর ফ্যামিলি আর আমার ফ্যামিলি প্রত্যেকটা পদক্ষেপে বুঝিয়ে দেয়।
यो ध्वनि सदाका लागि यहाँको लागि निःशुल्क उपलब्ध हुनेछ। यसको पुरा भाग साइडलेस अफिसियल नामक युट्युब च्यानलमा उपलब्ध छ। यसको आनन्द उठाउनुहोला।
ওর কারণে আমি একটা নতুন পরিবার পাইছি যেখানে সবাই ছিল। আমি সব সময় একটা ছোট পরিবার থেকে মানুষ হয়েছি, কিন্তু ওর সাথে পরিচিত হওয়ার পরে আমি নতুন একটা পরিবার পেলাম যেখানে ভরপুর মানুষ ছিল। আর ওদের বাড়ির প্রত্যেকটা মানুষ অত্যন্ত ভালো, আমাকে নিজের মেয়ের মতোই আদর এবং ভালোবাসতো। কখনো এটা বুঝতে দেয় নাই যে আমি বাইরের একটা মানুষ। সবসময় এটা মনে হইতো যে আমি ওদের পরিবারের একটা সদস্য বা ওদের বাড়ির একটা মেয়ে, সবসময় এই ফিলটা আমার হতো। সেজন্য আমার অনেক ভালো লাগতো। আমি প্রায় ওদের বাড়িতে যাইতাম বেড়াইতে। আমাদের বন্ধুত্বের মাঝে একটা সমস্যা হয়ে দাঁড়াইছিল আমাদের বিয়ে। আমার বিয়ে হয়ে যাওয়ার পর আমার বান্ধবী বেশ অনেকটাই ভেঙে পড়েছিল। যাই হোক, ভগবানের আশীর্বাদে এখন একটু ঠিক আছে, সব কিছু অ্যাডজাস্ট করে নিলাম। এখন আমরা মোটামুটি ভালোই আছি। আপনারা সবাই আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন যেন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের বন্ধুত্ব থাকে। আর আমার পক্ষ থেকে আমার বান্ধবীর জন্য এই ছোট্ট মেসেজটা, দেখ বান্ধবী, তুই তো জানস আমি একটু পাগলি, এতদিন সহ্য করছস, আর কষ্ট করে শেষ নিঃশ্বাস পর্যন্ত একটু সহ্য করে যাইস। মানাই যখন নিছস আর একটু মানাই নে প্লিজ। তোর এই পাগলি বান্ধবীটার রাগ অভিমানটা একটু সহ্য করে নিস। বক বক করতে করতে কখন জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় আমার কোনো কথায়, আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ধন্যবাদ এতক্ষণ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।